মোমোর সব আমি মিক্সিতে সব আমি গুছিয়ে রেখেছি, ফাইনলি চপ করে রেখে দিয়েছি। এরপরে আটা মাখবো, ফিরে আসছি। আমি গ্যাসটা অন করে দিলাম। আমার চ্যানেল টমেটো শুকনো লঙ্কা করব। এখানে আমি কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, এবার একটু গাজর কুচি করব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার মোমোর
আমি তৈরি করব।
তেলটা গরম হয়ে গেছে। আমি প্রায় আট দশটা রসুন আমি কুচি কুচি করে অ্যাড করে দিয়েছি। রসুন অ্যাড করলাম। একে একে অ্যাড করব। সঙ্গে লাস্টে স্প্রিং অনিয়ন কুচিটা অ্যাড করব।
সব ভেজিটেবলগুলো অ্যাড করে দিলাম। এবারে এক লবণ, এক চামচ লবণ, নুন আমি ঢেলে দিলাম।
দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এখন আমি এটা ঢেকে
দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পর আমি এটা খুলব।
ততক্ষণ হতে থাকুক, মজে যাবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখব।
তরকারিটা বেশ মজে এসছে। এরকম ট্যাপ ট্যাপ করে দিলে একটু বসে যাবে।
বেশি ভাজা ভাল লাগবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা আসবে।
এখানে আমি গোলমরিচের গুঁড়ো বেশ কিছুটা অ্যাড করে দিলাম। গোলমরিচের গুঁড়ো গন্ধটা ভালো আসে। ব্যাস, রান্না তৈরি।
এবারে এটা আমি আলাদা সরিয়ে রাখবো। আমি এখন আটা মাখবো। আটাতে ময়ান পড়বে, সাদা তেল, অল্প চিনি আর লবণ অল্প। লবণ না দিলেও হয়, একটু দিই।
ব্যাস, পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটা আমি গ্যাসটা অফ করে দেব। এটা আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, পরে নামিয়ে নেব। আমি এখন আটা মাখবো। এখানে আমি স্প্রিং অনিয়নগুলো অ্যাড করে দিলাম, সবুজ পেঁয়াজ। এখানে কিন্তু একদম জল দেওয়া যায়।
যেহেতু এটা পুর হচ্ছে, একদম শুকনো শুকনো থাকবে, তাহলে পুরটা জল জলা হয়ে যাবে। এখানে পরিমাণ অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম।
এখানে মোমোর জন্য আমি দুই বাটি আটা নেব। দুই বাটি আটা নিলাম, একটু লবণ দেব। আটাটাকে মাখবো।
রাস্তা সীমায় শেষে তাদের বন্ধু প্রিয়জন মানুষদের কাছে তারাও ছুটে যায়। এটা বাংলার কৃষ্টি, এটা বাংলার সংস্কৃতি। বাংলার কখনো এই ধর্মের ভিত্তিতে আপনাদের এই যে ধর্মের ভিত্তিতে ভাগ করে ভোট আপনারা যে করতে চাইছেন, এটা কখনো সফল হবে না। আমি আবারও বলি, বিজেপি নেতারা যেভাবে মুসলিমদেরকে জেহাদি তারা কিন্তু কোন রকম উচ্চবাচ্য তারা করেনি, এ নিয়ে বরং তারা নীরব থেকেছে, আমরা দেখেছি। এটা আমাদের কাছে, কারণ আমরা জানি যে একটা শাসকের কি দায়িত্ব আছে। একটা শাসকের দায়িত্ব হচ্ছে, একটা সরকারের দায়িত্ব হচ্ছে তার রাজ্যে সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব তাদেরকে নিতে হয়।
তা সরকারকে নিতে হয় এবং যারা
আপনার বাড়ি থেকে আপনি কাত হয়ে আপনার স্ত্রী পুত্র কন্যার হাত ধরে যখন রাস্তায় এসে দাঁড়াবে, আর ক্ষুধার জ্বালায় ফুটপাতে
চারিদিকে জল দিয়ে নিলাম।
যখন দাঁড়াবে, তখন মনে করবে লালু কথা যে বলেছিল, যদি ওর কথা শুনতাম তাহলে আজকে আমাকে
খুব সহজভাবে যেমনভাবে ইচ্ছা করা যায়, আকারের কোনো করে হলো। এইভাবে এবার চারিদিকে এরকম করে মাথাটা মুড়িয়ে দিতে হবে, তাহলে একটা বান্ডেল তৈরি হয়ে যাবে। দেখো খুলবেও না। এরকমভাবে আমি কয়েকটা করেছি, লম্বা আর বান্ডেল। এবারটা আমি স্টিমে দেব। দুটো পাত্র নিয়েছি, এখানে আমি তেল দিয়ে হাত দিয়ে ব্রাশ করে নিলাম।
অনুভব করে।
এটাতেও আমি পাঁচটা বসাবো। পাঁচ হয়ে গেল বসানো। এবার আমি স্টিমে দেব। এটাতে আমি বসাতে পারতাম, কিন্তু এটাতে বসাবো না। এটাতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি এটা পনেরো মিনিট থেকে আঠেরো মিনিট পর্যন্ত লাগবে। মোমো হয়ে গেল with hot red chilli tomato sauce. গরম গরম খাওয়া। Thank you for watching our channel. ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে।
সেই মুসলমান ছেলেটি পরবর্তীকালে বাজপেয়ী মন্ত্রিসভায় বিদেশ।